এই প্রচণ্ড গরমে আমাদের কিন্তু প্রত্যেকেই এই সমস্যায় ভুগতে হচ্ছে। রোদে বেরোলেই তারপরে স্কিনে কিন্তু একটা কালো ছোপ পড়ে যাচ্ছে, প্রচুর ট্যান পড়ে যাচ্ছে। আমরা সানস্ক্রিন ব্যবহার করলেও কিন্তু এ থেকে কিন্তু মুক্তি পাওয়া যাচ্ছে না। এছাড়াও অনেক র্যাশ, ব্রণর সমস্যা বেড়ে যাচ্ছে, প্রচুর গায়ে ইচিংয়ের সমস্যা বেড়ে যাচ্ছে, মুখেও চুলকাচ্ছে। এ থেকে কিন্তু মুক্তি পাওয়া যাবে এই ঘরোয়া ফেস প্যাকের মাধ্যমে। আর এই ফেস প্যাকের যে উপকরণগুলো সেগুলো কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, খুবই সহজেই আমরা পেয়ে যাব এর উপকরণগুলো। এটা যদি আমরা ইউজ করি তাহলে কিন্তু যতই আমরা রোদে ঘুরি আমাদের স্কিনে কিন্তু কোনো দাগ ছোপ আসবে না, র্যাশও হবে না, ব্রণ ফুসকুড়ি থেকেও মুক্তি পাবো। এছাড়াও স্কিন অনেক হেলদি থাকবে, ফর্সা হবে, রিঙ্কেল দূর হবে, চোখের তলার ডার্ক সার্কেলও দূর হবে এই প্যাকটায়। তো আমার চ্যানেলে যেসব বন্ধুরা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। প্রেস করে যে অল লেখাটা আসবে তাতে ক্লিক করে দেবে, তবেই কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো প্যাকটা এবার বানিয়ে দেখাই। প্রথমেই একটা শুকনো পাত্র নিয়ে নিলাম। এই প্যাকটা বানানোর জন্য কিন্তু মোট চারটে উপকরণ রাখবে। তার মধ্যে প্রথম উপকরণ হচ্ছে তরমুজ। তরমুজ আমি এখানে এই এতটা পরিমাণ নিয়েছি আর ছোট ছোট করে পিস করে নিয়েছি, দিয়ে এর বীজগুলো থেকে আলাদা করে দিয়েছি। এই তরমুজের কিন্তু প্রচুর গুণ আছে। তরমুজ আমাদের স্কিনকে হাইড্রেট রাখে, স্কিনে কোনো দাগ ছোপ হতে দেয় না, স্কিনের যে বলি রেখা দূর করে, এছাড়াও ব্রণর দাগ দূর করে। আমাদের এই প্রচণ্ড গরমে স্কিনের যে আর্দ্রতা চলে যাচ্ছে, স্কিন প্রচুর ঘাম পড়ে পড়ে বারবার মুছে মুছে আমাদের স্কিন অনেক ড্রাই হয়ে যাচ্ছে, সেই ড্রাইনেসকেও কিন্তু দূর করে এই তরমুজ। তরমুজ কিন্তু আমাদের স্কিনের খুবই উপকারী একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। বিশেষ করে এই গরমে যদি এই ফেস প্যাকটা ইউজ করা যায় তাহলে কিন্তু আমাদের স্কিন খুব ভালো থাকবে। তো এবার এই তরমুজটাকে ভালো করে চটকে নিতে হবে যাতে এর রসটা পুরোপুরি বেরিয়ে যায় এই প্যাকটার জন্য। তরমুজটা ভালো করে এরকমভাবে চটকে নিতে হবে। তোমরা মিক্সার গ্রাইন্ডারে দিয়েও পেস্ট বানিয়ে নিতে পারো। দিয়ে যে এর যে ছিবড়েটা যেটা থাকবে, এই যে শাঁসগুলো, এগুলোকে ফেলে দেবো। নেব মেন হচ্ছে এই তরমুজের রসটা। তো এটা ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি। তরমুজের রসটা আমি এখানে বের করে নিয়েছি। এরপর এর সাথে মেশাবো দ্বিতীয় উপকরণটা। দ্বিতীয় উপকরণ হচ্ছে বেসন। বেসন কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। তো বেসন এখানে লাগবে, আমার কাছে এরম ছোট চামচ নিচ্ছি, এই ছোট চামচের মেজারমেন্টে দু চামচ আমি নিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের মতো হিসাবে নিয়ে নেবে।
এই বেসন আমাদের স্কিনের জন্য কতটা উপকারী আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই জানি। বেসন আমাদের স্কিনকে ফেয়ার করে, মানে ফর্সা করে তোলে, কোনো দাগ ছোপ হতে দেয় না। এই রোদ্দুরে যে ভীষণভাবে ট্যান পড়ে যাচ্ছে সেই ট্যানকে রিমুভ করে বেসন। এছাড়াও বেসন কিন্তু স্কিনকে হেলদিও রাখে। তরমুজ আর বেসন দুটোই আমাদের স্কিনের জন্য খুবই উপকার। এবার এটা ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে যাতে বেসনের কোনো দানা বা এরকম গোটা গোটা মতো না থাকে। তরমুজের রসের সাথে বেসনটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। বেসন আর তরমুজের রস কিন্তু খুব ভালো করে এখানে আমার মিশে গেছে। এরপর কিন্তু দুটো উপাদান যে বাকি আছে সেই দুটো দিতে হবে। এবার বলে রাখি, ওই দুটো উপাদান কিন্তু স্কিপ করলে হবে না। ওই দুটো উপাদান না দিলে যে এই প্যাকটা হবে না তা নয়, কিন্তু ওই দুটো উপাদান দিলে তবেই হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাওয়া যাবে এই প্যাকটার। তো তিন নম্বর উপাদানটা আমি দিয়ে দিচ্ছি। তিন নম্বর উপাদান হচ্ছে মধু। মধু কিন্তু আমাদের স্কিনের জন্য কতটা উপকারী সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তবে মধু বেশি দেবো না, আমি এই চামচের এক চামচ পরিমাণ মধু দিয়ে দিচ্ছি। মধুটা দিয়ে ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। মধুটা মিশে যাওয়ার পর তখনই কিন্তু আমি দেবো লাস্ট উপাদানটা। লাস্ট উপাদান কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। মধু যেমন আমাদের স্কিনকে ক্ষতগুলোকে ভালো করতে সাহায্য করে, কোনো স্কিনে বলিরেখা পড়তে দেয় না বা দাগ ছোপও দূর করে, সেরকম লাস্ট যে উপাদানটা দেবো সেটা আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। সেটা আমাদের স্কিনকে খুব হেলদি রাখে আর বহু প্রাচীনকাল থেকে কিন্তু ওই উপাদানটা ব্যবহার হয়ে আসছে আমাদের স্কিনের জন্য। তাহলে মধুটা ভালো করে এখন মিশিয়ে নিতে হবে। এটা মিক্স করতে করতে প্রথমে একটা কথা বলে দিই, লাস্ট উপাদানটা মেশাবার আগে এটা কিভাবে ইউজ করতে হবে। এটা কিন্তু প্রতিদিন স্নানের আগে আমরা ইউজ করতে পারি। এটা ভালো করে গোটা মুখে বা গলায় যেখানে যেখানে আমাদের সমস্যা আছে স্কিনে সেসব জায়গায় ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়ে পনেরো মিনিট অপেক্ষা করে তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে হবে। ব্যাস, তাহলেই কিন্তু খুব সুন্দর একটা রেজাল্ট পাওয়া যাবে। এটা এই গরমে কিন্তু একটা ব্যবহারের দুর্দান্ত উপকারী একটা ঘরোয়া ফেস প্যাক। এটা যদি প্রতিদিন ব্যবহার করা যায় আমাদের স্কিনে তো কোনো ক্ষতি হবেই না, উল্টে এই গরমেও আমাদের স্কিন থাকবে চকচকে, গ্লোয়িং আর উজ্জ্বল। এবার মিশিয়ে নেব চার নম্বর উপাদানটা। চার নম্বর উপাদান হচ্ছে কোকোনাট অয়েল। তোমরা কোকোনাট অয়েলের সাথে সবাই পরিচিত, আর এই কোকোনাট অয়েল কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। এখানে আমি এক চামচ পরিমাণ কোকোনাট অয়েল নিয়ে নিচ্ছি।
এই নারকোল তেল কিন্তু আমাদের স্কিনে যে কোনো দাগ ছোপ থেকে মুক্তি ঘটায়। আর বিশেষ করে এই গরমে যে জ্বালা পোড়া অনুভব হয় এই ভীষণ রোদে বেরোলে, সেই থেকেও কিন্তু এই নারকোল তেল আমাদের স্কিনে খুবই উপকার করে। তাই নারকোল তেলটা কিন্তু স্কিপ করা যাবে না। এই আর এই আর একটা কথা বলে রাখি, এই নারকোল তেল অনেকেই হয়তো ভাববে আমার স্কিন তো অয়েলি, তো আমি তাহলে ইউজ করব না। এটা প্রত্যেকেই ইউজ করতে পারে, এটা স্কিনের জন্য খুবই ভালো। আমি ঠিক যেইভাবে বললাম তোমরা ঠিক সেইভাবে বানিয়ে সেইভাবে ইউজ করো। মানে স্নান করার পনেরো মিনিট আগে স্কিনে লাগিয়ে রেখে ভালো করে তারপর জল দিয়ে ধুয়ে নাও, তাহলেই রেজাল্ট দেখতে পারবে। পরপর তিন দিন ইউজ করলেই বুঝতে পারবে তোমাদের স্কিন কতটা চেঞ্জ হয়েছে।